কথা পশ্চিম বাংলার গর্ব নয় এখন পশ্চিম বাংলার লজ্জা ল কলেজ সাউথ ক্যালকাটা ল কলেজ মমতার সৌজন্যে এটা আজকে বাংলার লজ্জা আমরা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের অন্য রাজ্যে গেলে মাথা হেট হয়ে যায় মেডিকেল কলেজ সুরক্ষিত নয় ল কলেজও সুরক্ষিত নয় কারণ আপনারা জানেন যেদিন রথযাত্রা দিন ঘটনা ঘটে সেদিন প্রথম কসবা থানার সামনে অনুপম ভট্টাচার্য রাকেশ সিং ইন্দ্রনীল খানদের নেতৃত্বে প্রথম ভারতীয় জনতা পার্টির কর্মীরা থানা বিক্ষোভ শুরু করে তারপরের দিন আমাদের মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার সহ আমাদের শতাধিক নেতৃত্বকে বলপূর্বক গড়িয়াহাট মোড় থেকে টেনে হিঁচড়ে মমতার পুলিশ কুখ্যাত মনোজ মার্মা লালবাজারে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে আটকে রাখেন এবং আমরা বলেছিলাম কসবা আমরা আসব সাহস থাকলে ক্ষমতা থাকলে মমতা পুলিশ মমতার জিহাদি বাহিনী হাইপো গ্যাং আটকে দেখা আমাদের যুব মোর্চার ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাং তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে আমরা বললাম আমরা কসবা যাব বলল হ্যাঁ যাবেন কসবা আমরা বললাম কসবা ল কলেজের সামনে যাব যেখানে আমাদের বনকে ধর্ষণ করা হয়েছে বাড়ির লোককে সত্যি আটকে রাখো বাংলার মা বোনেরা আজকে ঝাড়ু নিয়ে এসছে ঝাড়ু ঝাড়ু দেখান ঝাড়ু মেনে আমরা আওয়াজ দিয়েছি কন্যা বাঁচাও ক্ষমতা হটাও আমরা আওয়াজ দিয়েছি ধর্ষকদের কথা ভুলে গেলেন এক বছর আগে চোখ থেকে জল বেরোয়নি রক্ত বেরিয়েছে কি কষ্ট দিয়েছে ডাক্তার বোনটাকে সন্দেশখালী কাটোয়া কাকদ্বীপ কালিয়াগঞ্জ মাটিগাড়া ময়নাগুড়ি রামপুরহাটের বক্তই গোটা বাংলা মমতা তার বাহিনী ধর্ষকের ভূমিকায় তাই এদেরকে তুলে ফেলতে হবে এ তো সবে শুরু অভিযান থামবে না বিজেপি রাজপথে আছে দৃষ্টি দূরের কথা গুলি খেতে প্রস্তুত আছে না কিনা বলুন যেদিন ক্ষমতার হিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তর কন্যা অভিযান করবে শিলিগুড়িতে গিয়ে উত্তর কন্যাটা লড়াবি আছেন পাঁচ তারিখে পানিহাটিতে উল্টো রাতে যাব ওই দিন আমি অনুমতি নিয়ে আবার বাবা মার কাছে যাব আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগশ অভয়ার ভস্করঞ্চনের ভস্মপূর্তিতে গবান্ন অভিযান করতে হবে গবান্ন অভিযান করতে হবে ধরে ভালো টান ধরে ভালো শেষ করছি যেটা শেষ নয় শুরু আজকে এই মঞ্চটা করতে দেবে না কোথায় কথবার বলি আজকে দু চর খেয়েছেন চরটা নিজে খেবেন দুটো চর ভাইফোকে একটা আর কৃষিকে একটা পাঠিয়ে দেবে